কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা যখন যাররা থেকে যাররা পরিমাণ ভালো কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজটা দেখে ফেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছোট্ট থেকে ছোট্টতম পরিমাণ ভালো কাজটা কোট করে রাখেন, সেভ করে রাখেন। আবার বান্দা যখন গুনাহের কাজ করে, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আবার বান্দা যখন যাররা থেকে যাররা পরিমাণ, ন্যূন থেকে ন্যূনতম পরিমাণ, ছোট্ট থেকে ছোট্টতম পরিমাণ যখন কোনো গুনাহের কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজটা দেখে ফেলেন, কোট করে রাখেন, সেভ করে রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমল নামার ফিরিস্তি কিয়ামতের দিন মানুষের সামনে তুলে ধরবে। কোরআনুল কারীমের ভিতরে এসেছে ওয়াউদিআল কিতাব, মানুষের সামনে আমল নামা পেশ করে দেওয়া হবে। হে রাসূল, ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ, হে রাসূল, ওই দিন আপনি মুজরিমদেরকে ভীত অবস্থায় দেখতে পারবেন যখন আমল নামা তাদের সামনে পেশ করে দেওয়া হবে। তখন তারা বলতে থাকবে, ওয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, তখন তারা আফসোস করে বলতে থাকবে, মাবুদ গো, এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, মাবুদ গো, এটা কেমন কিতাব, কেমন কিতাব, যেই কিতাবের ভিতরে সগীরা এবং কাবীরা, ছোট বড় কোনো কিছুই তো ছেড়ে দেওয়া হয় নাই, ছোট বড় কোনো কিছুই ছেড়ে দেওয়া হয় নাই। ইল্লা আহসাহা, সব কিছুই তুলে ধরা হয়েছে। ওয়াজাদু মা আমিলু হাযিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন দুনিয়ার জমিনে বান্দা যা করেছে, ভালো কাজ খারাপ কাজ, যত কাজ বান্দা করেছে, মা আমিলু, যে সমস্ত আমল করেছে, যে সমস্ত কাজ করেছে, হাজিরা, উপস্থিত পেয়ে যাবে। বান্দা তখন হায় হুতাশ করতে থাকবে, যারা গুনাহের কাজ করেছিল হা হুতাশ করতে থাকবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরজি করবে, মাওলা, দুনিয়ার জমিনে আর একবার ফিরে যাওয়ার সুযোগ করে দিন, এবার গেলে আর গুনাহের কাজ করব না, আর খারাপ কাজ করব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কাল্লা, কখনোই না, কখনোই না, তোমাদের সময় শেষ হয়ে গেছে, তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তোমাদের ইমতিহান শেষ হয়ে গেছে, দুনিয়ার জমিনে তোমাদেরকে আর পাঠানো হবে না, বরং তোমাদের এখন ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম। আবার যারা ভালো কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সুসংবাদ দিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যারা ঈমান আনবে এবং আমলে সালেহ করবে, ভালো কাজ করবে, খারাপ কাজ থেকে বেঁচে থাকবে, তাদের জন্য রয়েছে জান্নাত। লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য এমন একটা জান্নাতের ব্যবস্থা করে রাখা হয়েছে যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হতে থাকবে। পেয়ারা হাজিরিন, এই জান্নাতের নহরগুলো কেমন হবে, এই জান্নাতের বাড়িটা কেমন হবে, আমরা যখন কল্পনাতে আনি তখন বড় আশ্চর্যজনক লাগে যে এমন বাড়ি থাকবে, বাড়ির তলদেশ থেকে নহর প্রবাহিত হতে থাকবে, এটা কেমনে সম্ভব? অসম্ভবের কিছু নয়। মানুষ একটু আত্মার খোরাক মেটানোর জন্য দেখবেন কত পার্কে যায়, দৃষ্টিনন্দন কত জায়গায় যায়, যে জায়গায় গেলে যে জায়গার দৃশ্য দেখলে মানুষ আত্মতৃপ্তি পায়, মানুষ সন্তুষ্ট হয়ে যায়, খুশি হয়ে যায়, মনের ভিতরে একটা প্রশান্তি লাভ করে। জান্নাতের ভিতরে এর থেকে হাজার হাজার গুণ, কোটি কোটি গুণ ভালো দৃশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের জন্য রেখে দিয়েছেন। মানুষ আত্মার প্রশান্তির জন্য দিক বিদিকে ছুটে যায়, আশ্চর্যজনক জিনিস দেখার জন্য আশ্চর্যজনক দর্শনীয় স্থানে ছুটে যায়, নিজের আত্মাকে প্রশান্তি করার জন্য, নিজের মনকে উৎফুল্ল করার জন্য মানুষ ছুটে যায়।
পাহাড়ের বিশালতা দেখে মানুষ হতভম্ব হয়ে যায়। পাহাড় থেকে ঝর্ণা নেমে নেমে আসতেছে, পাহাড় নুড়ি নুড়ি পাথরের উপর দিয়ে। তো জান্নাতীদের জন্য জান্নাতটা এমন হবে যে নহরগুলো প্রবাহিত হতে থাকবে, নুড়ি নুড়ি পাথর থাকবে, এক একটা পাথর এক একটা কালার হবে, আর মানুষ এগুলো দেখে আত্মতৃপ্তি লাভ করবে, জান্নাতীরা বড় খুশি হয়ে যাবে। এজন্য আমাদের সর্বদা সৎ কাজ করতে হবে, সর্বদা বিশ্বাস রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা। বিশ্বাস রাখতে হবে যে আখেরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা এবং রাসূল। বিশ্বাস রাখতে হবে কিয়ামত দিনের উপরে, বিশ্বাস রাখতে হবে নিজের ভাগ্যের উপরে, বিশ্বাস রাখতে হবে আসমানি যত কিতাব আছে কিতাবের উপরে, বিশ্বাস রাখতে হবে ফেরেশতাগণের উপরে, এবং সৎ কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, গুনাহের কাজ থেকে বেঁচে থাকতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ওই জান্নাতের সুসংবাদ দিয়ে দিবেন।